আজকে যা ঘটলো এর চাইতে লজ্জাজনক অধ্যায় অতীতে কখনোই পশ্চিমবাংলায় ঘটেনি।
প্রাক্তন সাংসদ শমীক লাহিড়ী, সিপিআইএম নেতা, একসময় মারাদোনাকে নিয়ে এসেছিলেন কলকাতায়, তিনি প্রতিক্রিয়া দিলেন।
এইরকম একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফুটবলার, যাকে দেখার জন্য গোটা পৃথিবী পাগল, তিনি কলকাতায় এসছেন এবং ভারতবর্ষের আরও দুটো শহরে যাবেন। এর চাইতে বড় আর কিছু হতে পারে কথা? কিন্তু সেই অনুষ্ঠানটাও ঠিক করে করতে পারলো না। আসলে এখানে কি জন্য এনেছে সেইটাই তো এদের কাছে স্পষ্ট না। যেমন মারাদোনাকে আনা হয়েছিল, তার মূল উদ্দেশ্য ছিল, ওকে আমি নিজেই বলেছিলাম যে তখন 100 কোটি আমাদের জনসংখ্যা, যে 100 কোটি মানুষকে আন্তর্জাতিক ফুটবলের বাইরে রেখে কখনো আন্তর্জাতিক ফুটবল এগোতে পারে? তো এইটা ওকে খুবই প্রভাবিত করেছিল। তো উনি এখানে এসেছিলেন, কত জায়গায় গেছেন, যুবভারতীতে প্রোগ্রাম হয়েছে, মোহনবাগান মাঠে হয়েছে, মহেশতলাতে হয়েছে, মাদার টেরেসার বাড়িতে গেছিলেন, জ্যোতি বসুর বাড়িতে গেছিলেন, কোনো অসুবিধা হয়নি তো। এই যে আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলা ম্যাচ হয়েছিল, তো তখন তো আর্জেন্টিনা টিম মানেই হচ্ছে সুপারস্টারে ভর্তি, তারা সবাই এসেছিলেন এবং এয়ারপোর্টের সাধারণ গেট দিয়ে তারা বেরিয়েছেন, সব সাধারণ মানুষ দেখেছেন। আর এটা কি হলো? এইরকম দায়িত্বজ্ঞানহীন যদি মন্ত্রীরা হন যে তারা নিজেদের সেলফি তুলতে ব্যস্ত আর কয়েকজনকে তাদের সাঙ্গপাঙ্গদের নিয়ে, তাহলে তো এই পরিস্থিতি হবেই। কলকাতার মানুষ বঞ্চিত হলো। এইরকম বিশ্ববিখ্যাত একজন খেলোয়াড়, যে ধরনের খেলোয়াড় সাধারণত প্রতি 3-4 দশকে একজন করে আসে, ওর মাপের খেলোয়াড় কলকাতায় যদি উনি খেলে গেছেন, তো 90 মিনিটের ম্যাচ হয়েছে, তো কোনো অসুবিধা হয়নি তো। আগের দিন প্র্যাকটিস করেছেন, তাতেও তো কোনো অসুবিধা হয়নি। তো এখন কেন হলো? এর আগেও যে মারাদোনা এখানে এসেছিলেন, পরে ওর ম্যানেজারের সঙ্গে আমার কথা হয়েছিল, খুবই অসন্তুষ্ট। এই কত সালে একটা এসেছিলেন এখানে, পরে উনি মাঝপথে চলে গেছিলেন বিরক্ত হয়ে। তো এটা জানেই না, এদের কাছে হচ্ছে কোনো ক্রীড়াবিদই হন আর কোনো জগৎ বিখ্যাত মানুষ হোক, তাই নিয়ে ব্যবসা করবে। আরে ব্যবসা করার কাজ জায়গা এগুলো, ব্যবসা করার জন্য তো অনেক কিছু আছে, করছেন তো আপনারা ব্যবসা, তো সেসব ব্যবসা নিয়ে থাকুন। আজকে যদি লিওনেল মেসি একটা এই তার বিরক্তি প্রকাশ করে একটা প্রেস স্টেটমেন্ট করেন বা একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করেন, আপনি ভাবতে পারছেন গোটা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়বে বাংলার এই লজ্জার কথা? গোটা পৃথিবীর সামনে মাথা নিচু করে দিল এই সরকার। সরকার নিজের দায়িত্ব কখনো অস্বীকার করতে পারে? ওই একটা ছেলেটাকে গ্রেপ্তার করেছে, আবার দুদিন বাদে ছেড়ে দেবে, তখন মন্ত্রীদের সঙ্গেই তো ঘোরেন, আরো কোন নাকি ক্রীড়াবিদের সঙ্গে উনি ঘোরেন।
এ লজ্জা কোথায় আমরা রাখবো? এ বাংলাকে ওই জন্যে আমরা বলছি পুনরুদ্ধার করতে হবে, পুনর্জাগরণ দরকার গোটা বাংলা জুড়ে। যদি বাংলার মানুষের মান ইজ্জত এইসব রাখতে হয়, ক্রীড়া প্রেম হোক, চলচ্চিত্র প্রেম হোক, এই কলকাতা, এই বাংলা চিরদিন এদের পাশে এসে দাঁড়িয়েছে এবং এই প্রশ্নে গোটা ভারতবর্ষে পথ দেখিয়েছে তারা। আর সেই বাংলায় আজকে মাথা এইভাবে হেট করে দিল, এর চাইতে লজ্জার আর কিছু হতে পারে না। একটাই শব্দ শুধু এদের জন্য আছে, ছি।
এই মেসি কাণ্ডে রাজ্যের মুখ পুড়ল কেন? তৃণমূল জবাব দাও। যুব ভারতীতে মেসি কাণ্ডে রাজ্যের মুখ পুড়ল কেন? ক্রীড়া মন্ত্রী জবাব দাও। অবিলম্বে ক্রীড়ামন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে বাংলা বাঁচাও যাত্রায় দলে দলে যোগ দিন। এই মেসি কাণ্ডে ক্রীড়ামন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে এই মিছিল চলছে। যুব ভারতীতে মেসিকে নিয়ে আসার ক্ষেত্রে রাজ্যের মুখ পুড়ল কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, ধিক ধিক ধিক্কার। অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, ধিক ধিক ধিক্কার।